আসসালামু আলাইকুম। তো দর্শক বন্ধুরা, ভারত কি পাকিস্তানে আক্রমণ করবে? সম্প্রতি ভারতের কিছু কূটনৈতিক পদক্ষেপ যেভাবে নিছে এবং ভারতীয় মিডিয়া, ভারতীয় বিশেষ করে গদি মিডিয়া যেভাবে প্রচার প্রচারণা চালাচ্ছে, এ থেকে মনে হচ্ছে যে না, ভারত কিছুদিনের ভিতরেই পাকিস্তান দখল করে নেবে। আসলে বিষয়টা কতটুকু সত্য, ভারত কতটুকু আক্রমণ করতে পারবে পাকিস্তানে, আদৌ কি যুদ্ধে জড়াবে, এই সকল বিষয়গুলো নিয়েই আমার আজকের এই ভিডিওটি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট রইল দর্শক বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে একটু পাশেই থাকেন। তো যাই হোক দর্শক বন্ধুরা, এবার আসি মূল আলোচনায়। ভারত কি আদৌ পাকিস্তানে আক্রমণ করবে? ভারতের কি সেই সক্ষমতা আছে? হ্যাঁ, ভারত পাকিস্তানে হয়তো আক্রমণ করতে পারে, বাট সরাসরি যুদ্ধে জড়ানোর মতো পরিস্থিতি ভারতের নেই। কেননা ভারত পাকিস্তান দুটাই সামরিক শক্তিতে প্রায় কাছাকাছি। দেখেন, গ্লোবাল ফায়ার ইন্ডেক্স নামে একটা প্রতিষ্ঠান আছে, সামরিক শক্তির যে র্যাঙ্কিং করে গোটা বিশ্বব্যাপী, এই র্যাঙ্কিংয়ে কিন্তু ভারতের অবস্থান 4 নম্বরে এবং পাকিস্তানের অবস্থান কিন্তু 12 নম্বরে। দুই দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও কিন্তু অনেক ভালো। সো এদিক দিয়ে এই সরকার হয়তো কিছু ক্ষেত্রে আক্রমণ করতে পারে, কিন্তু একেবারে মানে সার্বিক যে যুদ্ধে জড়ানো এই অবস্থায় কখনোই ভারত পাকিস্তানের সাথে চাইবে না। ভারত কিন্তু এক ধরনের মানে বর্তমান যে সরকার আছে ভারতে, তারা কিন্তু এক ধরনের ন্যারেটিভ বা এক ধরনের প্রোপাগান্ডা চালায় তাদের দেশে, তাদের গদি মিডিয়াকে দিয়ে। কি প্রোপাগান্ডা চালায়? দেখো আমার চারিপাশে পাকিস্তান, চীন, ভারত, ইভেন আমার ভিতরেও কিছু অনেক বড় থ্রেট আছে আমাদের জন্য, হিন্দুদের জন্য, ওই যে হিন্দু খত্রে মে, হিন্দুদের জন্য বিশেষ করে ভারতের জন্য অনেক বড় থ্রেট আছে। এবং এই থ্রেটকে ওভারকাম করার জন্য আমাদের মোদির মতো একজন নেতা আছে। এইরকম একটা ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করে যে আমাদের চারিদিকে শত্রু, আমাদেরকে বাঁচাতে পারে একমাত্র একটা ব্যক্তি, সেটা হচ্ছে মোদি। এটা হচ্ছে বিজেপির হচ্ছে রাজনৈতিক একটা ন্যারেটিভ, যেটা গত 10-12 বছর ধরে ভারতীয়দের মাঝে দেখা যাচ্ছে। এই ন্যারেটিভের পক্ষে মানে কি বলবো, অবস্থান নেওয়ার কারণে ভারত হয়তো সাময়িক কিছু কিছু ক্ষেত্রে হয় কিন্তু আক্রমণ করতে পারে, কিন্তু সর্বাত্মকভাবে কখনোই পাকিস্তানের সাথে যুদ্ধে ভারত জড়াবে না। যেমন কিছু কূটনৈতিক পদক্ষেপ গ্রহণ করছে। আমরা 2009 সালে পুলওয়ামা যে একটা হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল, যেখানে আর্মি বা তাদের ডিফেন্সিভ একটা বাহিনীর উপর একটা হামলা সংঘটিত হয়েছিল। তারপরে কি দেখলাম যে ভারত হচ্ছে সার্জিক্যাল স্ট্রাইক করলো, বালাকোট নামে একটা এয়ার একটা অঞ্চল ছিল পাকিস্তানে, সেখানে আক্রমণ করছে। বিশেষ করে এটা ভারতীয় মিডিয়ায় দেখলাম যে কি বিশাল একটা কিছু করে ফেলছে, পাকিস্তানকে উচিত একটা শিক্ষা দিছে। আসলে কি তাই?
দেখেন, পাকিস্তানের হাতে আপনার হচ্ছে Su-30 বা রাফায়েলের মতো যুদ্ধ বিমান থাকার পরেও ওই সার্জিক্যাল, তথাকথিত সার্জিক্যাল স্ট্রাইকে পাঠাইছিল হচ্ছে MiG-29, যেটা হচ্ছে সহজেই ভূপাতিত করছিল কিন্তু পাকিস্তান। ওখানে কিন্তু একজন কি যেন পাইলট ছিল, নাম যেন তার অভিনব না কি যেন, ওনাকে কিন্তু মানে গ্রেপ্তারও করছিল। পরে আর কি দুই দেশের শুভেচ্ছা স্বরূপ কিন্তু পাকিস্তান ওই পাইলটকে কিন্তু ফেরত দেয়। তো ওই আক্রমণটা কেন করছিল? ভারতীয়দের মাঝে দেখানোর জন্য যে দেখো আমি অনেক হেডামালা একজন শাসনকর্তা, আমি একমাত্র তোমাদের হচ্ছে মানে মসিয়া, আমি তোমাদের রক্ষা করতে পারি। এই ধরনের একটা ন্যারেটিভ দাঁড় করাইছিল বিজেপি তৎকালীন সময়ে, যার সুফল কিন্তু পরবর্তী নির্বাচনে বিজেপি পাইছিল। সো বিজেপি এরকম একটা মানে সুকৌশলে তাদের মিডিয়া দিয়ে একটা প্রোপাগান্ডা ছড়ায় তাদের দেশে যে হিন্দু অনেক মানে বিপদে আছে, তাদেরকে রক্ষা করতে মোদী সরকারকে বারবার দরকার, মোদী একমাত্র তাদেরকে রক্ষা করতে পারে। এই ধরনের ন্যারেটিভ তাদের মিডিয়ায় দিয়ে তাদের মানুষের মাঝে প্রচার করে এবং দাঁড় করায়, এবং এর সপক্ষে মানে যুক্তি দেখানোর জন্য কিছু আক্রমণ করবে, অল্প পরিসরে আক্রমণ করে তারা প্রচার করবে যে দেখো আমি কত বড় হেডামালা একজন হচ্ছে রাষ্ট্রপ্রধান, আমি আছি জন্যেই তোমরা এখনো নিরাপদে আছো। তো সর্বোপরি আমার বক্তব্য সার কথা হচ্ছে এটাই, ভারত হয়তো স্বল্প পরিসরে কিছু করতে পারে তাদের জনগণকে দেখানোর জন্য, কিন্তু সর্বাত্মক যে যুদ্ধ বলতে যেটা বোঝায় ওই রকম যুদ্ধ পরিস্থিতিতে ভারত কখনোই জড়াবে না। আজকের দিনে এই ভিডিওটি প্রকাশ করলাম, লিখে নিয়েন। অনেক মানে কি বলবো বুদ্ধিজীবীরা, অনেক সুশীলরা, অনেক মানে সোশ্যাল অ্যাক্টিভিস্টরা একেবারে তো সোশ্যাল মিডিয়ায় তো ভারত পাকিস্তান যুদ্ধ তো বাঁধিয়ে দিছে। হয়তো সীমান্তে কিছু ক্ষেত্রে হয়তো গুলাগুলি, কিছু ক্ষেত্রে কিন্তু কিছু হামলা, অল্প পরিসরে হয়তো কিছু হামলা, এ ধরনের দু একটা ঘটনা ঘটতে পারে। কিছু কিছু ক্ষেত্রে কূটনৈতিক কিছু হচ্ছে বিষয় আছে যেগুলি স্টেপ নিতে পারে, ভারত অলরেডি নিছে। তো এ ধরনের কিছু কাজ করতে পারে ভারতীয়দের দেখানোর জন্য, জাস্ট এটুকুই। কিন্তু ভারত পাকিস্তান কখনোই আমার দৃষ্টিতে সর্বাত্মক যুদ্ধে জড়াবে না। অনেকে আবার এখান থেকেই নাকি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে এই ধরনের প্রোপাগান্ডাও চালাচ্ছে। তো যাই হোক, সময়েই বলে দেবে। এখান থেকে বিজেপি সরকার, মোদী সরকার একটা হচ্ছে রাজনৈতিক একটা হচ্ছে কি বলবো একটা রাজনৈতিক সুফল একটা ঘরে তোলার চেষ্টা করবে, কিন্তু আমার দৃষ্টিতে কখনোই ভারত পাকিস্তানের সাথে সর্বাত্মক যুদ্ধে জড়াবে না। তো দর্শক বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।